বাড়ি কোনে?
আমগো বাড়ি?
হ্যাঁ।
আমগো বাড়ি পরে এই যে ফকির গ্রাম।
ফকির গ্রাম। এই তোমার এত গরমের মধ্যে তুমি এরকম কাপড় চোপড় গাইতে ঘুরতেছো, গরম ধরে না?
হ্যাঁ, মাল কিনি আমরা।
ওটা কি, ওই তোমার হাতের ওটা কি জানি বোতলের মধ্যে? আচ্ছা, ভাত খাইছাও? কি দিয়ে ভাত খাইছাও?
এই যে ফেন্সি বাজার।
ফেন্সি বাজার ভাত খাইছাও? 70 টাকা?
70 টাকা।
70 টাকা। দেখেন, এই পাগলা মানুষ, দেখেন, আসলে তো পাগল, আর অরিজিনাল পাগল এটা। এই যে বস্তা, এই দেখেন, এত গরমের মধ্যে এত কাপড় গায়ে দিছে। তোর নাম জানি কি?
শম্ভু।
শম্ভু।
আরে।
হেডটা খুলো তো দেই, হেডটা খুলো তো দেই। আবা, পাগল হইলে কি হয়, আরো সুন্দর একটা জীবন আছে। এর মনে কয় যে আমি ভালোভাবে বাঁচি না। তুমি বাড়ি তাহলে বিলাসী পাড়া?
ফকির গ্রাম।
ফকিরা গ্রাম। ওইটা কি খালি ফকির নাকি?
হ্যাঁ। ফকির গ্রাম।
ও, গ্রাম ফকিরা?
হ্যাঁ।
দেখেন, আসলে তো পাগল মানুষের দেখেন, না গরম আছে, না ঠান্ডা আছে, তখন সবসময় একই। এই যে ড্রেসগুলো তো সব মাইনষে দিছে। এই ড্রেসগুলো মাইনষের না, না তুমি কিনছাও?
কোনটা?
ওইটা?
এটা?
হ্যাঁ।
এটা আমার দেশের মালিকে।
মালিকে দিছে? এই ড্রেসটা ওর মালিকে দিছে। এটা তো জাড়ের দিনে কাপড়, তুমি গরমের দিনে গাইছো, এত গরম। এই যে দেখেন, আসলে তুমি কি কাম করো?
আমি এই যে দোকানে মাল উঠাই।
জাবরা কুড়ো?
হ্যাঁ, জাবরা উঠাই, দোকানে এই যে জাবরা থাকে।
তো তুমি বিয়ে বারো করো নাই না? ও, জানি হেডটা কোন দিকে? আতরাও হেড। ও, তাহলে বাচ্চা কবে আইছো তুমি?
এই আজকে।
আজকে?
মঙ্গলবার।
মঙ্গলবার আইছো? ওইটা যে ভাত খাইছো, 70টা নিচে মাছ দেখাইছো না মাংস দেখাইছো?
মাংস দিয়ে।
ব্রয়লারের মাংস। ব্রয়লারের মাংস তাও ভালো লাগে, তাই না? দেন পাগল মানুষ, আসলে তো ওই জন্য পাগল হয়ে যায়।
আর মাছ নিবি, মাছ নিবি তো এই যে 50 টাকা নেয়।
50 টাকা?
50 টাকা। এক পিস।
এক পিস 50 টাকা?
50 টাকা।
তুমি বিয়ে করো নাই?
হ্যাঁ।
তোর নাম, ওর নাম তো কইছাই না। তোমার বাবার নাম জানি কি?
বাবার নাম ইলু।
ইলু? ইলু কি?
আমার বাবার নাম কামাল আলী।
ও আচ্ছা, এক টাটা দাও।
চুমা চুমা দে দে তালি।
আরেকটা সুর দাও।
দেশি গাড়ি লয়, দেশি গাড়ি লয়।
কি গাড়ি লয়?
চালাই মোর গান।
ও।
লড়কি সাথী লয়, প্রেম করলো, প্রেম করলো, অটো চালাই মোর গান। দেশি গাড়ি লয়, দেশি গাড়ি লয়।